প্রতিবারের ন্যায় এবছরও মাসব্যাপী রমজানে রোজাদারদের জন্য ইফতার সিজন ফোর কার্যক্রম শুরু করেছে সামাজিক সংগঠন ইউথ অ্যাকশন সোসাইটি বা ইয়াস। মঙ্গলবার বারোই মার্চ পহেলা রোজার ইফতারের পূর্বক্ষণে ইয়াসের কার্যালয় থেকে শুরু করে বান্দাঘাট থেকে কুমারপট্টি ও বাজার রোড সহ শহরের বিভিন্ন জায়গায় স্বেচ্ছাসেবকেরা ঘুরে ঘুরে এই ইফতার রোজাদার ও অসহায় পথিকের মাঝে বিতরণ করেছে। ত্রিশ দিন ব্যাপী ইফতার বিতরণের শুভ উদ্বোধন ঘোষণা করেন ইউথ অ্যাকশন সোসাইটি ইয়াসের উপদেষ্টা ইসরাত জাহান সোনালী। তিনি বলেন,
গত চার বছর ধরে প্রতি বছর কিন্তু ইফতারি এবং সেহরির ব্যবস্থা করে পথিকদের জন্য। কারণ আমরা জানি এই শহরে বিভিন্ন গ্রাম থেকে, ইউনিয়ন থেকে মানুষ আসে, তারা ইফতারির সময় কোথাও ইফতার করতে পারে না এবং কেনাকাটার পর তাদের পর্যাপ্ত পরিমাণে টাকা থাকে না, এর জন্য তারা পানি দিয়ে মাত্র ইফতারি করে। আমাদের ইয়েস অ্যাকশন সোসাইটির কাজ ঘুরে ঘুরে সেই সব লোকদের হাতে ইফতারি এবং সেহরি পৌঁছে দিয়ে যাতে আমরা ইসলামের একটি অংশ আমরা যেন তাদের সাথে থাকতে পারি।
ইয়াসের উপদেষ্টা মোহাম্মদ সবির হোসেন বলেন,
প্রতি বছরের ন্যায় এবারও ইয়ুথ অ্যাকশন সোসাইটি ইয়েস এর মাধ্যমে আমরা ইফতার অসহায় মানুষদের মাঝে ইফতার কর্মসূচি চালু করেছি। এটা পূর্ণ মাস ধরে চলবে। এটা যেন সুষ্ঠুভাবে চলে, আপনারা সেভাবে দোয়া করবেন।
ইয়াসের সাধারণ সম্পাদক মাহিদুল ইসলাম রাব্বি বলেন,
আমরা প্রতি বছরের ন্যায় এবছরও ইউথ অ্যাকশন সোসাইটির মাধ্যমে ইয়াসের প্রজেক্ট রোজাদারের জন্য ইফতার সিজন চার, আজকে আমাদের প্রথম রমজানে আমরা শুরু করেছি আমাদের কার্যক্রম। এই ধারাবাহিকতা আপনাদের সকলের সহযোগিতায় আমরা তিরিশটি রোজা ইনশাআল্লাহ চালু রাখতে চাই। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
ইয়াসের সাংগঠনিক সম্পাদক সাব্বির হোসেন রানা জানান, আমাদের ইফতার বিতরণ কার্যক্রম চালু রাখতে ইয়াসের সদস্য, উপদেষ্টা, শুভাকাঙ্ক্ষী সহ অনেক নাম প্রকাশে অনিচ্ছুক ব্যক্তিরা সহযোগিতার হাত বাড়িয়েছেন। এভাবে সকলে সহযোগিতা করলে আমরা অনেকের মাঝে ইফতার প্রতিদিন পৌঁছে দিতে পারব। প্রতিদিনের ন্যায় আমরা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ও রাস্তার মোড় ঘুরে ঘুরে রোজাদার ব্যক্তি খুঁজে ইফতার প্রদান করি। এভাবেই আপনাদের সহযোগিতায় ইয়াসের সদস্যরা পথে থাকা মানুষের মাঝে পৌঁছে দেবে ইফতার। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি আবির হোসেন রানা, সহ সভাপতি এস এম মাসুদ পারভেজ, সদস্য রোহান বিন নাসির, খানজাহান রিমন সহ ইয়াসের সদস্যবৃন্দ।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।